আপনাদের দেখাচ্ছি আমাদের চ্যানেলের মাধ্যমে মন্দিরবাজার ব্লকে যে নীলাম্বরপুরে যে ঘোড়া ছুটের অনুষ্ঠান হচ্ছে, সেই জিরো গ্রাউন্ড থেকে আপনাদের দেখাচ্ছি। একেবারে স্টার্টিং মুহূর্ত থেকে আপনাদের দেখাবো, এন্ডিং পর্যন্ত দেখাবো। 13খানা ঘোড়া চলে এসছে এখানে। আমরা একেবারে স্টার্টিং মুহূর্তে দাঁড়িয়ে আছি এখন, আর একটু পরেই ছুট শুরু হবে। আপনারা মাঠের দিকে লক্ষ্য রাখুন। গ্রাম বাংলার দিকে যেটা একটা মেলা বলতে পারেন, সোয়ারিরা ঘোড়ায় উঠে গিয়েছে, ঘন্টা মারার অপেক্ষায়। আমরা একেবারে স্টার্টিং পয়েন্ট থেকে আমরা দেখাচ্ছি, ঘোড়া দৌড় শুরু হয়ে গেছে। একটা ঘোড়া দিক ভ্রম করেছে। আরেকবার আপনাদের দেখাচ্ছি, প্রচুর মানুষ সেখানে ভিড় করেছে এই ঘোড়া ছুট দৌড় দেখার জন্য। ঘোড়া দৌড় শেষ হয়ে গিয়েছে, মানুষ যে যার গন্তব্যস্থলে যাওয়ার জন্য ব্যস্ত।
ঘোড়া দৌড় শেষ হওয়ার পরে রাত 10টা থেকে সারা রাত্রিব্যাপী গাজন গান।
বিস্তীর্ণ এলাকা জুড়ে প্রচুর মানুষের ঢল দেখা যাচ্ছে। গ্রাম বাংলার দিকে এইটাকে একটা মেলা হিসাবে এরা দেখে, কারণ আমাদের দিকে সেরকম বড় ধরনের মেলা হয় না। কুলপি ব্লক, মন্দিরবাজার ব্লকের বিস্তীর্ণ এলাকা জুড়ে অনেক জায়গায় ঘোড়াছুট অনুষ্ঠান হয়। সেই ঘোড়াছুট উপলক্ষে হাজার হাজার মানুষ ভিড় করে। আমরা একেবারে জিরো গ্রাউন্ড থেকে মাঠের সেই দৃশ্য আপনাদের দেখাচ্ছি। ঘোড়া দৌড় শেষ হয়ে গিয়েছে, মানুষের যার বাড়ির পথে রওনা দিয়েছে।
বাচ্চারা একটু সরে যাও, ঘোড়া আসছে। এই!
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মন্দিরবাজার ব্লকের আন্ডারে নীলাম্বরপুর গ্রামে। প্রতি বছরের মতো এখানেও ঘোড়াছুট আজ হচ্ছে।
প্রত্যেক দর্শকবৃন্দকে বলছি, ঘোড়ার পিছনে কেউ হই হই করবেন না, তাতে ঘোড়া উত্তেজিত হয়ে যাবে, তাতে তোমাদেরই ক্ষতি হবে।
আমরা একদম জিরো পয়েন্ট থেকে আপনাদের সেই ঘোড়াছুটের দৃশ্য আপনাদের দেখাচ্ছি।
প্রত্যেক দর্শকবৃন্দকে বলছি, ঘোড়ার পিছনে কেউ হই হই করবেন না।
আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে দেখুন, প্রচুর মানুষ ভিড় করেছে।
হ্যালো, আপনারা কেউ এদিকে আসবেন না, ফের আমাদের শান্তনু খেলা হবে একটা, আপনারা সেখানে চলে যান।
গ্রাম বাংলার দিকে এই ঘোড়াছুটকে একটা ভীষণ মেলা হিসাবে তারা গ্রহণ করে। আমরা বিস্তীর্ণ মাঠের এবং সমস্ত কিছু সিন সিনারি আপনাদের দেখাচ্ছি।
আর কিছুক্ষণ পরে আমাদের আরেকটা হবে। প্রত্যেক ঘোড়া মালিকদের বলছি, দর্শকবৃন্দের অনুরোধ, আর একবার পিছন আপনারা করিয়ে দেবেন।
এদিকে দেখতে পাচ্ছেন আপনারা ঘোড়া যেগুলো ছুটছে বা ঘোড়া যেগুলো তাদের সোয়ারি তাদের হাঁটাচ্ছে এবং মানুষ ঠিক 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 করছে।
প্রত্যেক ঘোড়া মালিকদের বলছি,
এখানে স্টার্টিং পয়েন্ট আছে এবং এন্ডিং পয়েন্ট আছে। আমরা এই মুহূর্তে এন্ডিং পয়েন্টে দাঁড়িয়ে আছি। এন্ডিং পয়েন্ট থেকে আপনাদের দেখাচ্ছি। এই ঘোড়াছুটের মেলা উপলক্ষে প্রচুর দোকানও দিয়েছে। গরমের সময় জলের ব্যবস্থা তো আছে, এছাড়া চানা মশলা, চা দোকান, বিভিন্ন খাবারের দোকান দিয়েছে। মেলা উপলক্ষে গাজন গানও হবে রাত্রে।
এই ভান্ডারি ঘরের চাবিটা নিয়ে ছেড়ে দেবো চলায়। ভান্ডারি ঘরের চাবিটা নিয়ে মাঠে কেউ ঘোরাঘুরি করবেন না, সাইডে গিয়ে দাঁড়াও, সাইডে দাঁড়াও।
আর চারা।
প্রত্যেক আরো ঘোড়া আছে, পিছনে আরো ঘোড়া আছে, সাইড হয়ে যাও, পিছনে আরো ঘোড়া আছে, ঘোড়া আছে, কেউ অযথা পিছনে ঘোরাঘুরি করবেন না। আমাদের পিছনে আরো ঘোড়া আসছে, ভলেন্টিয়ার ভাইদের বলছি, পিছনে ঘোড়া আসছে, নিজেরা ক্লিয়ার করে দাও। প্রত্যেক ভলেন্টিয়ার ভাইদের বলছি। হ্যালো, আপনারা ঘোড়ার পিছনে অযথা ছোটাছুটি করবেন না, বারবার অনুরোধ করছি। আপনারা কেউ ঘোড়া
আজকে তো আমি এই ঘোড়াছুটের মেলায় এসছে, তো কতগুলো ঘোড়া আসছে এখানে?
হ্যাঁ, কম করে 12টা ঘোড়া এসেছে।
আচ্ছা, প্রতি বছর ঘোড়াছুট হয় এখানে?
হ্যাঁ, 15-20টা করে হয়, এবছর 12টায়।
আচ্ছা আচ্ছা, তো কত বছর ধরে এই মেলাটা চলছে?
এই মেলা 15-16 বছর।
15-16। এই মেলা উপলক্ষে আর কি কি প্রোগ্রাম হয়?
হ্যাঁ,
এই মেলা উপলক্ষে আর কি কি প্রোগ্রাম হয়?
ও যাত্রা হয়, গাজন হয়, আবার কি একটা জাত ওদের একটা হয়। হ্যাঁ
আপনার এই ঘোড়াছুট দেখতে খুব ভালো লাগে, প্রতি বছর আপনি আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম সালেক মোল্লা।
আজকের এই নীলাম্বরপুর মাঠে যে ঘোড়াছুট হচ্ছে, তো এখানে কতগুলো ঘোড়া আসছে?
এখানে 13খানা ঘোড়া এসেছে।
এটা কত বছর ধরে ঘোড়াছুটের মেলাটা চলছে?
এটা ধরো আজ আমরা অন্তত 25 বছর ধরে হচ্ছে।
এবছর কতগুলো ঘোড়া আসছে?
13খানা ঘোড়া এসেছে।
13খানা। এই মেলার কি একদিনে?
না, 3 দিনের মেলা হয়। আজকের ঘোড়া ছুটটা একদিন হয়।
এবার মেলা উপলক্ষে কি কি প্রোগ্রাম হয়?
আজকের গাজন গান হবে, কালকের হবে ড্যান্স হাঙ্গামা, বাবুর শো, মেদিনীপুরে যে বাবুল গানটা হয় আমাদের, সেইটা হবে লাস্টের দিন। আজকে থেকে 3 দিন শুরু হয়।
এখানে কি মানে এই 13খানা ঘোড়া হয় না প্রতি বছর আরো বেশি ঘোড়া ছুট হয়?
আরও বেশি হয়, একটু কম আছে।
এবছর একটু কম আছে।
অন্য অন্য জায়গায় মেলা হচ্ছে আবার।
আপনার নাম?
আমার নাম খয়রুল মোল্লা।
আজকের এই যে ঘোড়াছুট হচ্ছে, এই কত বছর ধরে এই ঘোড়াছুট চলছে?
আমাদের বিগত 15 বছর চলছিল, চলার পরে লকডাউনে কয়েক বছর বন্ধ ছিল। আবার আমরা গ্রামবাসী বৃন্দ সবাই মিলে এই অনুষ্ঠানটা শুরু করেছি। আমাদের শীতলা মায়ের পূজা উপলক্ষে এই অনুষ্ঠানটা চলছে। তো আমাদের সুষ্ঠুভাবে অনুষ্ঠান চলে, এখানে কোনো ঝামেলা ঝক্কর কিছু হয় না বা কোনো দুর্ঘটনা ঘটেনি আজও পর্যন্ত। সুষ্ঠুভাবে আজও পর্যন্ত আমরা করে আসছি। এবং আমাদের যে দর্শকরা জোটে এখানে আশেপাশে ভাইরা, তারাও সুষ্ঠুভাবে পরিচালনা করে, আমাদের সঙ্গে সহযোগিতা করে আমাদের অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করে।
এই ঘোড়াছুটের পারপাসে আর অন্য কোনো অনুষ্ঠান হয় কি?
এই ঘোড়াছুটের পারপাসে হয় একটা একদিনব্যাপী গাজন প্রতি গাজন গান, এক গাজন গান।
আর এবছর কতগুলো ঘোড়া আসছে?
এবছর 11খানা ঘোড়া এসছে।
এই ঘোড়ার এদের প্রাইস কি থাকে?
ঘোড়াদের ফার্স্ট প্রাইজ থাকে 6000 থেকে শুরু করে ওই 500 1000 করে নেমে নেমে এসে 7টা প্রাইজ হয়। আর প্রত্যেক ঘোড়াকে 200 টাকা করে, 201 টাকা করে সান্ত্বনা পুরস্কার, 301 টাকা করে সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়।
আর এই এত বড় একটা অনুষ্ঠান আপনারা করছেন, তো এখানে লোকাল চাঁদা দিয়েই নিশ্চয়ই ইয়ে আছে।
হ্যাঁ, আমরা বাইরের কোনো চাঁদা নিই না, কারোর কাছে হাত পাতি না। আমাদের টোটাল চাঁদাটা ওঠে টোটাল আমার গ্রামবাসী, আমার কমিটির ছেলের কাছ থেকে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম বজুরকিনাথ গায়েন, পিতা মৃত শ্রীকান্ত গায়েন, গ্রাম পোস্ট নীলাম্বরপুর, থানা মন্দির বাজার।
Thank you.